সাথে কথা বলবো এবং পিডাব্লিউডির সাথে কথা বলবো। একবার ওটা কাজ হয়েছিল, ওইখানটার মাটিটা খারাপ বলে ওই কাজটা আবার ইয়ে হয়ে গেছে, খারাপ।
মেরামতের ছ মাসের মধ্যেই বেহাল দশা ঘাটাল আরামবাগ রাজ্য সড়কের, ঘটছে দুর্ঘটনা, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আমরা এই ব্যাপারে জেনে নেব আমাদের প্রতিনিধি রনিত ভট্টাচার্যের থেকে।
দেখো সৌমিত, যেটা জানা যাচ্ছে ঘাটাল আরামবাগ রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক দীর্ঘ ছ মাস আগে নতুনভাবে তৈরি হয়। আর সেই ছ মাস এলাকার মানুষের অভিযোগ, এই ছ মাসের যখন থেকে রাস্তা তৈরি হয়েছে তখন থেকেই কিন্তু রাস্তার যে বসানো প্লেট, সেই প্লেটগুলো উঠতে থাকে এবং এক সময় দীর্ঘ দু মাস আগে কিন্তু সেই প্লেটের একাংশ উঠে যায় এবং তখন পিডব্লিউডির তরফ থেকে এসে ওই রাস্তার উপরে বসানো সমস্ত প্লেটকে তুলে রাস্তার ধারে কিন্তু একেবারে সারিভাবে রেখে দেয় এবং যার কারণে এলাকার মানুষের অভিযোগ যে ছোটোখাটো দুর্ঘটনা তো লেগেই থাকছে, কিন্তু যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই রাজ্য সড়কের একেবারে বেহাল দশা কলার পৌরসভার দলপতিপুর আট নম্বর ওয়ার্ড থেকে আট নম্বর ওয়ার্ডের বেশ কিছু অংশে এলাকার মানুষ বলছে যে প্লেটগুলো ওঠানোর ফলে এতটাই ধুলোর পরিমাণ বেড়েছে, যার পরিমাণ যার ফলে ওই এলাকার পার্শ্ববর্তী যে সমস্ত খাবারের দোকান, সেই খাবারের দোকানে কিন্তু একেবারে ধুলো ঢুকে যাচ্ছে। তবে এই বিষয়ে আমরা পিডব্লিউডির সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও আমরা কিন্তু যোগাযোগ করার যোগাযোগ করতে পারিনি। তবে ঘাটাল যে পঞ্চায়েত সমিতি সমিতির পূর্ণ পূর্ত দপ্তরের যে সভাপতি আছেন হাবিবুর রহমান, তিনি কিন্তু জানিয়েছেন যে নরম মাটি থাকায় এই সমস্যা হয়েছে, তবে খুব তাড়াতাড়ি রাস্তার কাজ কিন্তু আবার নতুনভাবে তৈরি হবে।
রা- রাস্তা কদিন ধরে এইরকম?
রাস্তা আজ ছ মাস ধরে এরকম, বা প্রথম বাগানা খোলা থেকে যে বাগানা চলছে তিন মাস চার মাস তো হয়ে গেল। তাহলে রাস্তা ওই বাগিয়ে গেল পুরো ফেটে চারদিক ঢালাই ফালাই ছুটে কোথাও চারদিকে সব লাইন লাইন পুরো ভাগ হয়ে গেল। তারপরে আবার আস্তে আস্তে সব আবার খুলে দিয়ে চলে গেল। জল দেওয়ারও নাই, রাস্তায় ধুলোয় মানুষ সব অ্যাক্সিডেন্ট খাচ্ছে, ধুলোয় যেতে পারেনি, চোখ ফোখ বন্ধ করে বসে থাকছে। দোকান আছে সামনে দু দুটো, দোকানদারদের তো টিকা বড় দুর্দায় হয়ে যাচ্ছে দোকানে।
আপনারা দোকান আছে?
হ্যাঁ,
দোকানে ধুলো ঢুকছে।
দোকানে তো খাবারের দোকান, সব খাবারের দোকানের খাবার বালি কচকচ করছে, খেতে পারছে না লোক। চপ ফপ ভাজা হয় তো মুড়িয়ে যেয়ে ধুলো পড়ে যাচ্ছে।
তা এই রাস্তার ধারে ইট, যে কোনো সময় বিপদ ঘটতে পারে তো।
হ্যাঁ, রাস্তার ধারে ইট, এই তো কালকে একটা ছেলে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মাথা মাথা ফ্র্যাকচার হয়ে গেল।
খালি পায়ে হেঁটতে যেয়ে আমাদের গিন্নি পড়ে গেল সেদিনে ঘরকে যেতে যেয়ে, জানো।
এইরকম মানে রাস্তা কদিন এইরকম খোলা হয়ে পড়ে রয়েছে?
হ্যাঁ, খোলা হয়ে প্রায় এক মাসের হতে গেল।
জলও দেয়নি, কেউ আসেও নি।
না, ধুলো উড়ছে, জল ফল দেওয়ারও নেই, কিছু নেই, এইসব ব্যাপার। সব কন্ট্রাক্টরও কীরকম আর যে ইয়ে সব প্রশাসনও কীরকম, আমি সেটা বুঝতে পারছি না। কী দেশের উন্নতি হচ্ছে, অবনতির দিকেই যাচ্ছে যা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
শ্রীধর প্রামাণিক।
আপনি এখানে স্থানীয় ব্যবসায়ী।
হ্যাঁ।
এইরকম রাস্তা খোলা হয়ে পড়ে রয়েছে,
হ্যাঁ, এরকম খোলাই পড়েছে, কোনো জল দেওয়ার কোনো সিস্টেম নেই। আমরা মাঠে যাচ্ছি এসছি, গোটা ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে।
এরকম রাস্তার ধারে ইট এরকম উঁচু নিচুই আহ, রয়েছে।
হ্যাঁ, নিচে নিচে এরকমই রয়েছে। ও তো আগেটা এখন এখন ফুলে উঠে গেছে এখন।
কতদিন ধরে এরকম আছে?
হ্যাঁ, এটা তো চলছে। এটা তো ইলেকশনের আগে বাগানা হয়েছিল, ইলেকশনের পরে যে খুলে দিয়ে গেছে, মানে মাসখানেক এরকম পড়ে গেছে।
কেউ জলও দেয়নি, কিছু।
কেউ জলও দেয়নি, কোনো কিছু দেয়নি।
রাস্তার ধারে ইট ফেলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, বিপদ ঘটছে তো, যারা সার্চ করছে তারা ঠুকা হচ্ছে।
কি চাইছেন আপনারা?
রাস্তা ভালো হোক, মানুষ জন- জনসাধারণ সবাই সকলে যেমন যেতে পারে, ভালো হোক।
এটা রাজ্য সড়ক, তারপরেও এইরকম অবস্থা।
হুম, হ্যাঁ, এই তো দেখো না, ওই সোজা গোটা খুলে দিয়ে চলে গেছে, কোনো রা- কোনো ইয়ে নেই এই রাস্তায়।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম কার্তিক প্রামাণিক।
এর দলপতিপুর এলাকায় মানুষ অভিযোগ করছে যে কয়েকদিনের মধ্যেই রাজ্য সড়ক বেহাল হয়েছে, কি ব্যবস্থা নিচ্ছেন, কি বলবেন?
আমরা পূর্ত দপ্তরের সাথে কথা বলবো এবং পিডাব্লিউডির সাথে কথা বলবো। একবার ওটা কাজ হয়েছিল, ওইখানটার মাটিটা খারাপ বলে ওই কাজটা আবার ই হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো খুব শিগগিরই আবার কাজটা হবে, সেই মতো আমাদের কথা চলছে। হচ্ছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।